আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ। এই ভিডিওতে আমরা আলোচনা করব জান্নাতের হুরদের অপূর্ব সৌন্দর্য নিয়ে কোরআন ও হাদিসের আলোকে। তাদের সৌন্দর্য কেমন হবে, দেহ, পোশাক এবং জান্নাতে তারা কেমনভাবে থাকবে, এসব বিষয়ে আমরা সংক্ষিপ্ত অথচ গভীর বর্ণনা জানব। মনোযোগ দিয়ে দেখুন, ইনশাআল্লাহ আপনার হৃদয়ে আল্লাহর নিয়ামতের প্রতি কৃতজ্ঞতা জন্ম নেবে। কারণ আল্লাহ তাআলার সৃষ্টি কতই না অপরূপ, তা জানলে ঈমান আরও শক্তিশালী হবে। জান্নাতি হুরকে মিশক ও জাফরান দিয়ে সৃষ্টি করা হয়েছে। হজরত আবু উমামা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতের হুরকে জাফরান থেকে সৃষ্টি করা হয়েছে। হজরত জায়েদ ইবনে আসলাম রহমাতুল্লাহ বলেন, নিঃসন্দেহে আল্লাহ হুর ইনকে মাটি দিয়ে তৈরি করেননি, বরং তাদেরকে মিশক, কাফুর ও জাফরান দিয়ে সৃষ্টি করেছেন। হুরের সৌন্দর্য। হজরত আবু সাইদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, জান্নাতি ব্যক্তি প্রথমে ৭০ বছর জান্নাত ভ্রমণের আগেই হেলান দিয়ে বসে থাকবে। তারপর তার কাছে এক নারী আসবে যে কাঁচের থেকেও অধিক স্বচ্ছ। জান্নাতি তার গালে নিজের মুখ দেখতে পাবে। ওই নারীর শরীরে যে ক্ষুদ্রতম মুক্তাও থাকবে, তার আলো পূর্ব পশ্চিম পর্যন্ত ছড়িয়ে পড়বে। নারীটি তাকে সালাম করবে আর জান্নাতি সালামের উত্তর দেবে। তখন জান্নাতি জিজ্ঞেস করবে, তুমি কে? সে বলবে, আমি অতিরিক্ত। যেমন আল্লাহ তাআলা বলেন, ওয়ালাদাইনা মাজিদ। ওই নারীর গায়ে ৭০ পোশাক থাকবে। জান্নাতির দৃষ্টি সেই সব পোশাক ভেদ করে তার পায়ের হাড়ের মজ্জা পর্যন্ত পৌঁছাবে। তার মাথায় দুটি মুকুট থাকবে, আর ওই মুকুটের ক্ষুদ্রতম মুক্তোর আলোতেই পূর্ব পশ্চিম পর্যন্ত আলোকিত হয়ে যাবে। হুরের সৌন্দর্যের সামনে সূর্য ম্লান হয়ে যাবে। হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি কোনো hoor আকাশ জমিনের মাঝে তার হাতের তালু প্রকাশ করে, তবে মানুষ তার সৌন্দর্যে ফিতনায় পতিত হবে, অর্থাৎ সবাই তাকে কামনা করবে। যদি সে তার ওড়না প্রকাশ করে, তবে তার সৌন্দর্যের কারণে সূর্য প্রদীপের মতো মনে হবে, যেন আর আলো নেই। আর যদি সে নিজের চেহারা প্রকাশ করে, তবে আসমান জমিনের মধ্যবর্তী স্থান আলোকিত হয়ে যাবে। হুরগণের স্বচ্ছতা। হজরত আবদুল্লাহ ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুরদের পায়ের হাড়ের মজ্জা তাদের হাড় ও গোশতের উপর দিয়ে, এমনকি ৭০ পোশাকের আড়াল থেকেও দৃশ্যমান হবে, যেমন লাল রঙের মদ সাদা কাঁচের ভেতর দিয়ে দেখা যায়। হুরের যকৃতে বা কলিজাতে জান্নাতি নিজের মুখ দেখতে পাবে। হজরত মুজাহিদ রহমতুল্লাহ বলেন, যখন জান্নাতি হুরের দিকে তাকাবে, তার পায়ের হাড়ের মজ্জা পোশাকের আড়াল থেকেও দৃশ্যমান হবে। আর জান্নাতি হুরের যকৃতে বা কলিজাতে নিজের মুখ দেখতে পাবে, কারণ তার ত্বক পাতলা ও রং স্বচ্ছ হবে। হজরত আবু সলে রহমতুল্লাহ আল্লাহর বাণীর তাফসিরে বলেন, তারা মুক্তার মতো সাদা এবং ইয়াকুতের মতো পরিষ্কার স্বচ্ছ হবে। হুরগণ প্রস্রাব ইত্যাদি থেকে পবিত্র থাকবে। যদি জান্নাতের কোনো hoor সাত সমুদ্রে থুথু দেয়, হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যদি জান্নাতের কোনো হুর সাত সমুদ্রে থুথু দেয়, তবে ওই সাত সমুদ্র তার থুথুর কারণে মধুর মতো মিষ্টি হয়ে যাবে। হজরত কাব রহমাতুল্লাহ বলেন, যদি জান্নাতের হুরের একটি হাত আসমান থেকে নিচে ঝুলে দেয়া হয়, তবে তা দুনিয়ার জন্য সূর্যের মতো আলো দেবে। হুরের মাথার চুল। হজরত ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হুরগণের চুল শকুনের ডানার চেয়েও লম্বা হবে। হুরের মুকুট দুনিয়া ও যা কিছু এতে আছে তার চেয়েও উত্তম। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যদি জান্নাতের কোনো নারী পৃথিবীতে উঁকি দেয়, তবে আকাশ জমিনের মধ্যবর্তী স্থান সুবাসিত হয়ে যাবে আর চারদিক আলোকিত হয়ে উঠবে। তার মাথার মুকুট দুনিয়া ও দুনিয়ার সবকিছুর চেয়েও উত্তম। তাঁবুতে অবস্থানকারী হুরগণ। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন জান্নাতে বায়দক নামক স্থানে প্রবেশ করলাম, সেখানে মুক্তা, পান্না ও লাল পাথরের তৈরি খেমা ছিল। তখন হুরগণ বলল, হে আল্লাহর রাসূল, আপনার উপর শান্তি বর্ষিত হোক। আমি জিজ্ঞেস করলাম, হে জিব্রাইল, এ কোন আওয়াজ? তিনি বললেন, এগুলো তাঁবুতে বসবাসকারী হুরগণ। তারা আপনার প্রতি সালাম পেশ করার জন্য তাদের রবের কাছ থেকে অনুমতি চেয়েছিল এবং অনুমতি প্রদান করা হয়েছে। তারা বলছিল, আমরা সন্তুষ্ট, কখনো অসন্তুষ্ট হব না, আর আমরা চিরস্থায়ী, কখনো পৃথক হব না। যদি কোনো হুর দুনিয়াতে প্রকাশ পেত। হজরত আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আল্লাহর পথে এক সকাল বা এক সন্ধ্যা ব্যয় করা দুনিয়া ও দুনিয়ার ভেতরে সব কিছুর চেয়ে উত্তম। জান্নাতে এক ধনুক পরিমাণ জায়গাও দুনিয়া ও তার ভেতরে সব কিছুর চেয়ে উত্তম। যদি কোনো জান্নাতি হুর পৃথিবীতে প্রকাশ পেত, তবে আকাশ ও জমিনের মধ্যবর্তী স্থান আলোতে ভরে যেত, আর তার সুগন্ধে আসমান জমিন সুবাসিত হয়ে উঠত। তার ওড়না দুনিয়া ও দুনিয়ার সব কিছুর চেয়ে উত্তম। সমস্ত নারী জান্নাতে তরুণী হয়ে প্রবেশ করবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো বৃদ্ধা নারী জান্নাতে প্রবেশ করবে না। তখন এক বৃদ্ধা কেঁদে ফেলল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জানালেন, ওই দিন কোনো নারী বৃদ্ধা থাকবে না, বরং সবাই তরুণী হবে। ক্রোধ সংবরণ করা। হজরত মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, আবু দাউদ, তিরমিজি, ইবনে মাজা। এই আমল করলে যে হুর কে চাইবেন সেই হুর কেই পাবেন। যে ব্যক্তি রাগ প্রকাশ করার ক্ষমতা থাকা সত্ত্বেও রাগ সংবরণ করে, কিয়ামতের দিন আল্লাহ তাকে সমগ্র সৃষ্টির সামনে ডেকে নেবেন এবং তাকে পছন্দ করার সুযোগ দেবেন। সে যে কোনো হুরকে বেছে নিতে পারবে। আমানতদারি, ক্ষমাশীলতা এবং সূরা ইখলাস পড়া।
হজরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, একটি কাজ আছে যার মধ্যে একটি যদি কারো মধ্যে পাওয়া যায় তবে তার হুরের সঙ্গে বিয়ে হবে। ১. যে গোপন ও আকর্ষণীয় কোনো আমানতের হেফাজত করবে এবং আল্লাহর ভয়ে তা সঠিকভাবে ফিরিয়ে দেবে। ২. যে তার খুনিকেও ক্ষমা করে দেবে। ৩. যে প্রত্যেক নামাজের পর সূরা ইখলাস তিলাওয়াত করবে।